আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি SKS Family থেকে। আমি শাহনাজ পারভিন। সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। যাই হোক, আজ শুক্রবার, ছুটির দিন। সোয়াদ হচ্ছে বাসায় আছে, স্কুল বন্ধ, কিন্তু সোয়াদের বাবার অফিস আছে, সে তো অফিসে চলে গেছে। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে গতকালকে থেকে। অফিস তারপরেও খোলা, বৃষ্টি হলেও কিছু করার নেই, তাকে অফিসে যেতে হয়েছে। তো ভাবলাম যেহেতু বৃষ্টি হচ্ছে তাহলে কি রান্না করা যায়। তো সোয়াদকে বললাম কি রান্না করব, ও তো বললো যে তাহলে আজকে পোলাও আর গরু মাংস রান্না করো। তো বললাম যে তাহলে হচ্ছে গরু মাংসটা সকালে আমি ভিজিয়ে রেখেছিলাম, রান্না শুরু করে দিলাম। মাংসটা আমি ভালোভাবে কষিয়ে নিয়ে কিন্তু ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। আর শুধু গরুর মাংস কেমন হয়, আমি এবার একটু পটল ভাজিও করে নেব সে সঙ্গে, আর পোলাও। আজকে আর তেমন কিছু রান্না করব না। এই যে আমি পটল ভাজিটাও কিন্তু বসিয়ে দিয়েছি। এরকম আলু দিয়ে পটল ভাজিটা খেতে আমার কাছে খুবই ভালো লাগে। বিশেষ করে সোয়াদ এই আলুগুলো অনেক পছন্দ করে, ও আলুগুলো খাবে আর আমি পটলগুলো খাবো। পটল ভাজিটা অল্প আছে, একটু ঢেকে দিয়ে দিয়ে সময় নিয়ে আমি ভাজি করে নেব। পটল ভাজিটা কিন্তু প্রায় আমার হয়ে গেছে। আর ওর চুলাতে মাংস বসিয়েছি, সেটা প্রায় হয়ে গেছে। আর আজকে শুক্রবার হলেও হালকা পাতলা হচ্ছে রান্না করলাম, তেমন অনেকগুলো তরকারি আজকে রান্না করিনি। যেহেতু মাংস আছে আর পোলাও, অন্য তরকারি কিন্তু খেতে ভালো লাগবে না। এই তো আমার মাংসটা নামানোর পরে আমি পোলার জন্য এখানে একটু পেঁয়াজ ভেজে নিচ্ছি। আর আমি সবসময় চেষ্টা করি খুবই অল্প তেলে পোলাও রান্না করার জন্য, তাহলে হচ্ছে আমার কাছে ভালো লাগে। বেশি তেল দিয়ে পোলাও রান্না করলে খুব একটা খাওয়া যায় না, ভালোও লাগে না। তার একটু পেঁয়াজটা একটু ভেজে নিয়ে এখানে আমি গরম মশলা দিয়ে দিলাম। তারপরে তো ধুয়ে রাখা চাউলগুলো দিয়ে দিলাম। চাউলগুলো একটু ভেজে নেব আমি। চাউলগুলো একটু সময় নিয়ে নিয়ে ভেজে নিচ্ছি। আর আমি গরম পানিটা পাশের চুলায় বসিয়ে রেখেছি। চাউলটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আর আমি খুব বেশিও কিন্তু ভাজবো না চাউলটা। আমি এ পর্যায়ে একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আর একটু ভালো করে আমি চাউলটা ভেজে নিচ্ছি। এই তো আমার চাউলটা ভাজা হয়ে গেছে। এখন আমি গরম পানিটা দিয়ে দেব। আর গরম পানিটা দিলে পোলাওটা কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে যায় এবং খুবই সুন্দর ঝরঝরে হয়ে যায়। আমি পানি দিয়ে দিয়েছি। পানিটা একটু কমে গেলে আমি এটা দমে রেখে দেবো, তাতে আমার পোলাও সুন্দর ঝরঝরে হয়ে যাবে। পানিটা কমে গেছে, এখন আমি দমে দিয়ে দিলাম। আঁচটা একদম আমি লো করে দিচ্ছি, দিয়ে ঢেকে দিলাম। দেখুন পোলাওটা কিন্তু খুব সুন্দর ঝরঝরে হয়েছে, খুবই সুন্দর হয়েছে। আর চাউলও কিন্তু সুন্দর ফুটে গেছে, একদম ঝরঝরে গরম গরম পোলাও। আমার রান্নাবান্না আজকের মতো শেষ হয়ে গেল। এখন মা ছেলে ফ্রেশ হয়ে খেয়ে নেব। আর শুক্রবার হলেও আজকে দুজন, আমি আর সোয়াদ, দুজনেই আজকে একসঙ্গে খাবো। যাই হোক, খেতে বসে গিয়েছি। তো আমি তো এখানে পটল ভাজি নিয়েছি আর একটু মাংসের তরকারি নেব। আমার কাছে মাংসের হাড্ডি বেশি ভালো লাগে, আমি একটা হাড় নিয়ে নিয়েছি।
এক পিস মাংস। আমার কাছে তো পোলাওটা সবসময় অন্য তরকারি দিয়ে খেতে বেশি ভালো লাগে, তার জন্য আমি পটল ভাজি দিই পোলাওটা আমার কাছে বেশ ভালো লাগে। কিন্তু আমি পটল ভাজি দিয়েই বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করলাম। আপনারা সবার কি দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, না আমার মতো এখন খাচ্ছেন? কমেন্টে কিন্তু সবাই জানাবেন। মাশাআল্লাহ, পোলাওটা, পটল ভাজি এবং মাংসটা কিন্তু আজকে অনেক মজা হয়েছে খেতে। দুপুরে রান্না বান্না খাওয়া দাওয়া সব শেষ, কাজ কমপ্লিট। তো ভাবলাম চালতা এনেছে, চালতাগুলো একটু কেটে আচার তৈরি করে রাখি। সেজন্য চালতাগুলো কাটতে কিন্তু অনেক সময় লাগে, মানে খুবই শক্ত হয় চালতাগুলো। তো আমি চালতাগুলো কাটার জন্য বসে পড়লাম। আর চালতার আচার করাটা কিন্তু বেশ সময়ের ব্যাপার, অনেকটা টাইম লেগে যায় চালতার আচার তৈরি করতে। চালতার আচারের সম্পূর্ণ ভিডিওটা কিন্তু আমার পেজে দেওয়া আছে, ইচ্ছা করলে আপনারা দেখে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।